শাহমাদারের পুণ্যভূমি মাদারীপুর জেলা, বঙ্গবন্ধুর স্বপ্নে ঘেরা, সুজলা সুফলা এই দেশ শস্য শ্যামলা। শাহমাদারের পুণ্যভূমি মাদারীপুর জেলা, বঙ্গবন্ধুর স্বপ্নে ঘেরা, সুজলা সুফলা এই দেশ শস্য শ্যামলা।
আমন্ত্রণ জানাচ্ছি আবহমান বাংলার ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতি নিয়ে বর্তমান সরকারের নদী উন্নয়নমূলক কার্যক্রমের আলোকে অনুষ্ঠান আমার বাংলায়। আজকের পর্বে রয়েছে মাদারীপুর জেলা নিয়ে অনুষ্ঠান কুমার নদীর বাঁকে, পরিবেশনায় মাদারীপুর মাটি থিয়েটার। অনুষ্ঠানের শুরুতেই আপনাদের জানাচ্ছি মাদারীপুর জেলার ঐতিহ্য ও কৃষ্টি সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা।
সুফি সাধক হজরত শাহ মাদার রহমতুল্লাহি আলাইহির নামে জেলার নামকরণ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অনেক স্মৃতি বিজড়িত এই মাদারীপুর জেলা। বঙ্গবন্ধুর স্বহস্তে স্থাপিত শহীদ সারোয়ার হোসেন বাচ্চুর সমাধির ভিত্তিপ্রস্তর, যা সযত্নে এখনও লালন করছেন মাদারীপুর সদর ও রাজৈর উপজেলা হতে পাঁচবার নির্বাচিত সংসদ সদস্য মাননীয় নৌপরিবহন মন্ত্রী জনাব শাহজাহান খান।
জাতির পিতার স্মৃতিকে ধরে রাখার নিমিত্তে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার উদ্যোগে মাদারীপুরে প্রতিষ্ঠিত হয়েছে বঙ্গবন্ধু ল কলেজ। মাদারীপুর অঞ্চলের মুক্তিযুদ্ধের সংগঠক, সার্বজনীন জননেতা মরহুম মৌলভী আসমত আলী খানের জন্ম এই জেলার দুধখালী ইউনিয়নের হাউসদি গ্রামে, আর তার সমাধিস্থল পৌরসভাস্থ নিজ বাসস্থানে। জেলা শহরের প্রাণকেন্দ্রে মনোরম শকুনি লেক। লেকটি ফাগুনের দক্ষিণা সমীরণে মানুষের মনে বসন্তের বাঁশি বাজায়, হৃদয়ে দেয় দোলা। দেখলে মনে হয় যেন টলটলে পুকুরে প্রস্ফুটিত একটি পদ্ম।
প্রাচীন ও ঐতিহ্যবাহী হিন্দু ধর্মীয় উপাসনালয় হচ্ছে বাজিতপুরের প্রণব সাধুর নিজ বাড়ি, মঠ, আশ্রম ও উপাসনালয় কেন্দ্র এবং ফটিক সাধুর আশ্রম। রাজৈর উপজেলার কদমবাড়ির গণেশ পাগলের আশ্রম, যে আশ্রমকে কেন্দ্র করেই প্রতি বছর কুণ্ডু মেলায় লক্ষ লক্ষ লোকের সমাগম ঘটে। উল্লেখ্য, হিন্দু সম্প্রদায়ের বাংলাদেশের মধ্যে এটাই সবচেয়ে বড় মিলন কেন্দ্র।
খালিয়ায় অবস্থিত রাজারাম মন্দির। এই মন্দির বাবর আমলে প্রতিষ্ঠিত করেছিলেন রাজা রামচৌধুরী, যার বয়স প্রায় ৮০০ বছর। কলকাতা জাদুঘর থেকে বাংলাদেশ সরকার এই তথ্য সংগ্রহ করেছে। লোকমুখে জানা যায়, এই মন্দিরেই অন্যান্য পুজোর পাশাপাশি নীল কাঠের পুজো হতো, যে নীল কাঠ এখনো এই মন্দিরে সংরক্ষিত অবস্থায় আছে।
মাদারীপুর জেলার অঞ্চল পরিচিতিমূলক একটি দ্বৈত সঙ্গীত, কণ্ঠে মিল্লাত হোসেন ও নিশাত কামাল বাঁধন।
পদ্মা নদীর দক্ষিণ পাড়ে মাদারীপুর জেলা, মাঝখানেতে আড়িয়াল খা দেখতে লাগে ভালা।
এই জেলারই পশ্চিম দিকে গোপালগঞ্জ জেলা শহর, পূর্ব দিকে শরীয়তপুর দেখতে মনোহর।
পল্লী কবি জসিমউদ্দিন আছে ফরিদপুরে, কানাই শিলে দোতারাটা বাজে মধুর সুরে।
রাজা রামের মন্দির আছে রাজৈর খালিয়াতে, বাবর আমলের ঐতিহ্য ভাই জানে সব লোকেতে।
ইংরেজ হটানো ফরায়েজি আন্দোলনে ভাই, শরীয়তুল্লাহ আর দুদু মিয়ার তুলনা যে না। ভাই বোনদের দাওয়াত রইল মাদারীপুর যাইও, খাঁটি দুধের ক্ষীর পুরি আর খেজুরের গুড় খাইও। ভাই বোনদের দাওয়াত রইল মাদারীপুর যাইও, খাঁটি দুধের ক্ষীর পুরি আর খেজুরের গুড় খাইও।
ব্রিটিশ আমলে মাদারীপুর কুমার এবং আড়িয়াল খাঁ নদী দিয়ে স্টিমার চলত। ঢাকা থেকে এসে এখানকার বন্দরে ভিড়ে চলে যেত খুলনা হয়ে কলকাতায়। পাকিস্তান আমলেও বহুদিন স্টিমার সার্ভিস চালু ছিল। প্রাচ্যের ড্যান্ডি খ্যাত এই চরমুগরিয়ায় ছিল সোনালী আঁশ পাট বিক্রয়ের বিশাল কেন্দ্র। আর এই বাণিজ্য কেন্দ্র ঘিরে ছিল কুমার নদী। এই কুমার নদীকে ঘিরেই গড়ে উঠেছিল নানা ধরনের মানুষের বসতি। এরই মধ্যে ছিল বেদে বসতি। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানের এ পর্যায়ে আপনাদের নিয়ে যাব কালের গর্ভে ঘুমন্ত ইতিহাসের কুমার নদীর বাঁকের সেই দিনগুলোতে। মাদারীপুর অঞ্চলের বেদেদের উপর ভিত্তি করে একটি রূপক কাহিনী অবলম্বনে নাটিকা কুমারী সুন্দরী।
সাপের মাথায় যেমন থাইকা জলে মনি, যে দেখে সে পাগল হয় যে বাদ্যার নন্দিনী। বাদ্যা বাদ্যা করে লোকে বাদ্যা কেমন জনা, আন্ধার ঘরে থুইলে কন্যার জলে কাঞ্চা সোনা। হাটিয়া না যাইতে কন্যার পায়ে পড়ে চুল, মুখেতে ফুটায় ওঠে কনক চাপার ফুল। ডাগর ডাগর রাখি তার আসমানেরও তারা, তিলেক মাত্র দেখলে কন্যা না যায় রে পাশরা। বাদ্যার কন্যার রূপে রাজপুতের টলে মন, এই কন্যারে লইয়া বাদ্যা ভ্রমে ত্রিভুবন। পাইয়া সুন্দরী কন্যা হোমরা বাদ্যা নারী, ভাইবা চিন্তা নাম রাখিল কুমারী সুন্দরী। একদিন শিশির কুমার পন্থে করে মেলা, ঘরের কোনায় বাতি জ্বলে ঘোর সন্ধ্যাবেলা। তামাশা করিয়া বাদ্যার সেমরি ফিরে নিজের বাড়ি, শিশির কুমার পথে পাইয়া কহে তাড়াতাড়ি।
জল ভর সুন্দরী কন্যা, জলে দিছ মন, কাইল যে কইছিলাম কথা আসেনি স্মরণ।
শোনো শোনো রাজার কুমার, বলি তোমার ঠাই, কাল যে কইছিলা কথা আমার মনে নাই।
নতুন যৌবনা কন্যা, ভোলা তোমার মন, এক রাতে এই কথা হইছ বিস্মরণ।
তুমি রাজার কুমার, আমি বাইত্যা নারী, তোমার সনে কইতে কথা লজ্জা ডরে মরি।
জল ভর সুন্দরী কন্যা, জলে দিছ ঢেউ, হাসি মুখে কও না কথা, সঙ্গে নাই মোর কেউ। কে বা তোমার মাতা কন্যা, কে বা তোমার পিতা, কুমার নদীর তীরে আসার আগে পূর্বে ছিলে কোথা?
নাই আমার মাতা পিতা, গর্ভ সহোদর ভাই, স্রোতের শ্যাওলা হইয়া ভাইসা বেড়াই। কপালে আসিল লিখন বাইত্যার সঙ্গে ফিরি, নিজের আগুনে পুইরা নিজেই মরি।
এই দেশে দরদি নাই রে, কারে কইমু কথা, কে বুঝিবে আমার পোড়া মনের ব্যথা? মনের সুখে তুমি কুমার সুন্দর নারী লইয়া, আপন হালে করছ ঘর সুখীতে বান্দিয়া।
কন্যা তোমার শানে বান্ধা হিয়া, মিছা কথা কইছ তুমি না কইরাছি বিয়া।
কঠিন তোমার মাতা পিতা, কঠিন তোমার প্রাণ, এমন যৌবন তোমার যায় অকারণ। কঠিন তোমার মাতা পিতা, কঠিন তোমার হিয়া, এমন যৌবন কালে না করিস বিয়া।
কঠিন আমার মাতা পিতা, কঠিন আমার হিয়া, তোমার মতো নারী পাইলে করি আমি বিয়া।
লজ্জা নাই নি লজ্জ কুমার, লজ্জা নাই রে তোর, গলায় কলসি বাইন্ধা জলে ডুইবা মর।
কোথায় পাব কলসি কন্যা, কোথায় পাব তরি, তুমি হও গহীন গাং, আমি ডুইবা মরি।
ঘটক চরের ঘটকু মিয়া দেখতে আছো কি?
কদম বাড়ির কদম বাবু সি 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 সি, রাজকুমারের কাণ্ড দেখা লাজে মরতাছি। হায় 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 হায়, রাজার বাড়ির মান সম্মান গাঙ্গে ভাইসা যায়।
চিলার চরের ছোটকু আয় রে বেড়া আয়, রাজার কাছে এই ঘটনা বয়ান করতে হয়।
আহ, কি করতাছো কাম, রাজকুমারের থলি থাইকা করি কামাইতাম।
হ হ, কইতাছো ভালা, জায়গা মতো কোপ বসাইলে কামাই হইব মেলা।
আয় বেডা আয়, যাই মোটা অঙ্কের টাকা করি করবো রে কামাই।
নমস্কার শিশির কুমার, কর্তাছেন কি?
মানিজাত দাদা গেল। C C C C.
প্রেম মানে না জাতকুলমান, না মানে সে বাধা, কুমারী সুন্দরী আমার বৃন্দাবনের রাধা।
কুমার বাবু মহামতি, যার তুলনা নাই, আমাকে কিছু করেন গতি, বাড়ি চলে যাই।
কুমার বাবু মহাসাধু, তার তুলনা নাই। আমরা এখন খুশি হইয়া বাড়ি চইলা যাই। আমরা এখন খুশি হইয়া বাড়ি চইলা যাই, বাড়ি চইলা যাই, বাড়ি চইলা যাই।
সুপ্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন মাদারীপুর ২ আসন থেকে নির্বাচিত মাননীয় সংসদ সদস্য, নৌপরিবহন মন্ত্রী জনাব শাহজাহান খান। মাননীয় মন্ত্রী মহোদয়ের পিতা সাবেক সংসদ সদস্য মৌলভী আসমত আলী খান পেশায় আইনজীবী ছিলেন। স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী এমএলএ হিসেবে তিনবার জাতীয় সংসদ সদস্য ও যুক্তফ্রন্টে আইন পরিষদ সদস্য পদে অধিষ্ঠিত ছিলেন। তিনি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অন্যতম সহযোগী ছিলেন।
মাননীয় মন্ত্রী মহোদয়, আমার বাংলা অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। কুমার নদীর ব্যাপারে আমরা আশান্বিত। মাদারীপুর আড়িয়াল খাঁর মাদারীপুরস্থ লঞ্চঘাট থেকে কাজীরট্যাগ ফেরিঘাট পর্যন্ত দেখা যায় মাদারীপুর শহর ভেঙে নদী ভাঙনের ফলে সংকুচিত হয়ে যাচ্ছে মাদারীপুর শহর। এই নদী ভাঙনের ক্ষেত্রে আপনি কোনো কার্যকরী পদক্ষেপ নিতে যাচ্ছেন কিনা?
মাদারীপুর শহর একসময় আড়িয়াল খাঁর করাল গ্রাসে মাদারীপুর শহরে বড় বড় স্থাপনা আমাদের ধসে গেছে, এতিমখানা ধসে গেছে, আলিয়া মাদ্রাসা ধসে গেছে।
এতিমখানার মতো স্থাপনা ধসে গিয়েছে
এটা কিন্তু আমাদের জন্য এক সময় এটা খুব আশঙ্কার ব্যাপার ছিল। পরবর্তীতে এখানে গ্রোইন নির্মাণ করার ফলে, দুটি গ্রোইন নির্মাণ করার ফলে শহরটা রক্ষা পেলেও শহরের পূর্ব প্রান্তের দিক থেকে যে জায়গাটাকে আমরা কোনো বাদ দিতে পারিনি অথবা আমরা গ্রোইন নির্মাণ করতে পারিনি, সেই কারণে কিছু অংশ সেখানে ভেঙেছিল। আমরা কিন্তু তাৎক্ষণিকভাবে গত বছরই তার কাজ শুরু করেছি এবং এখনো যে কাজ চলছে আর ভাঙার কোনো সম্ভাবনা নেই। কাজীর ট্যাগ পর্যন্তই আমরা সমস্ত নদীটাকে আমরা বাদ দিয়ে, পাকা বাদ দিয়ে আমরা নদীর যে ভাঙন সেটাকে আমরা রক্ষা করব। পাশাপাশি আমার মন্ত্রণালয় থেকে যে কাজটা শুরু হবে সেটি হলো নদীর অপর প্রান্তে খনন কাজটি। আমরা নদীর অপর প্রান্তে খননটা করলে নদীর যে
ভাঙন শহরমুখী সেদিকে চলে যাবে
পানির যে প্রবাহটা যে শহরে গিয়ে, শহরের প্রান্তে গিয়ে ধাক্কা খেত সেটা, হ্যাঁ, এবং ভাঙন দেখা দিত, সেই জায়গাটা ধাক্কা খাওয়ার গতিটাও কমে যাবে অপর প্রান্তে খননের কারণে।
এবং ভাঙন সেটা কমে যাবে।
আমরা এই কাজটিও খুব শীঘ্রই হাতে নিচ্ছি। মাওয়া দিয়ে কাওড়াকান্দি পার হতে দক্ষিণাঞ্চলের এই রুটটি, নৌরুটটি সময় লাগতো 3.5 ঘন্টা ফেরিতে। এই 3.5 ঘন্টা পাড়ি দিয়ে আপনাকে যেতে হতো কাওড়াকান্দি, তারপরে দক্ষিণাঞ্চলের যে কোনো জেলায় আপনি যেতেন।
শহরকান্দি
চারজন সরকারের মন্ত্রীদের কাছে বহুবার ধর্ণা দিয়েছি। তারপরে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় এলো, পাশের চরটাকে কেটে আমরা কিছুটা আংশিক হলেও আমরা তার 3.5 ঘন্টার জায়গায় 1.5 ঘন্টা সময় নামিয়ে আনলাম। 1.5 ঘন্টা থেকে 1.75 ঘন্টায় তখন পার হওয়া যেত। আমি যখন এই মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব নিলাম, তখন আমি আমাদের কর্মকর্তাদের বললাম যে চরটাকে কেটে এখন মানে নৌরুটটা চ্যানেল করা হয়েছে, এই চরটাকে কাটতে হবে। আমার কর্মকর্তারা বললো এত বড় চর কাটা যাবে না, শুকনো জায়গায় আমাদের কাটা সম্ভব হবে না। তাই বললাম কিসের সম্ভব হবে না, আপনারা শুরু করেন। সেই চরটাকে আমি 1 মাসে কাটলাম এবং এই চর কাটার ফলে আপনি এখন 1 ঘন্টায় পার হচ্ছেন। আর নতুন একটা ইঞ্জিন লাগিয়েছি কাকুরি ফেরিতে, যার যেই কাকুরিতে এখন পার হতে সময় লাগে 45 মিনিট। আপনাদের জন্য আরো সুখবরটা হলো, আমরা খুব শীঘ্রই শুরু করতে যাচ্ছি। কাওড়াকান্দি থেকে কাঁঠালবাড়িতে নিয়ে আসবো 6 কিলোমিটার রাস্তা করে।
ফেরিঘাট।
ফেরিঘাটটা কাঁঠালবাড়ি থেকে চলে আসবে এই 6 কিলোমিটার উজানে, এইটা আসবে এবং এইখানে কাঁঠালবাড়িতে যখন আসবে তখন আপনাকে আমি নদী পার করব 35 মিনিট থেকে 40 মিনিটে।
আমার পরবর্তী প্রশ্নটি হচ্ছে, সেটা হচ্ছে মাদারীপুরের শিবচর থানার ভিতর দিয়ে সরাসরি মাদারীপুরের কোনো নতুন সড়ক নির্মাণের পরিকল্পনা আপনাদের সরকারের আছে কিনা?
আমরা পদ্মা সেতু হওয়ার সাথে সাথে আমাদের শিবচরের উপর দিয়ে এখনই আমরা একটা ইতিমধ্যে ব্রিজ নির্মাণ করে ফেলেছি আড়িয়ালখাঁর উপরে। সেই ব্রিজ ও ইয়ে আপনার পার হয়ে ওইটা আরো সোজা হয়ে আপনার কাওড়াকান্দি ঘাটে চলে আসছে। স্বাভাবিকভাবে কিন্তু আমরা মনে করি যে সড়ক পথ অনেক দূরত্ব হ্রাস পাবে।
মাননীয় মন্ত্রী মহোদয়, মাদারীপুরবাসী এবং আমার বাংলা অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি আমার পক্ষ থেকে আমার প্রিয় জন্মস্থান মাদারীপুরের অগণিত দর্শক শ্রোতা তথা মাদারীপুর জেলার সকল জনগণকে আমি আন্তরিক ধন্যবাদ অভিনন্দন জানাই এবং মাটি থিয়েটার আমার বাংলা অনুষ্ঠানে যে প্রচারের একটি ব্যবস্থা করেছে অনুষ্ঠান, সেজন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।
বিয়ে বাঙালি সংস্কৃতির একটি উপাদান। আমরা এখন দেখব মাদারীপুর অঞ্চলের একটি বিয়ের অনুষ্ঠান।
এই জরিনা, দেখ দেখ, সুজনের দুলাভাই ভাগনা ভাগ্নি আর দোস্তিরে লই আইছে।
বিয়ায় না রে। বড় বাবু ছোট বাবু দেখা যাও রে তোমরা, ফকিরে আর লইয়া যাইব আইতে চাই বেহারা রে, আইতে চাই বেহারা। জামাই মিয়া বৈশা রইছে রুমাল মুখে দিয়া, চতুর্দিকে বৈশা আছে বন্ধু বান্ধব লইয়া রে, বন্ধু বান্ধব লইয়া। জামাই মিয়া শাড়ি আনছে বেলাও জানে নাই, এমন একটা লজ্জার কথা কাহারে জানাই রে, কাহারে জানাই। জামাই মিয়া আলতা আনছে স্যান্ডেল আনছে ছোট, তেমন তাহার বন্ধু বান্ধব বুদ্ধিটা গো খাটো রে, বুদ্ধিটা গো খাটো। তেমন তাহার বন্ধু বান্ধব বুদ্ধিটা গো খাটো রে, বুদ্ধিটা গো খাটো। তেমন তাহার বন্ধু বান্ধব বুদ্ধিটা গো খাটো রে, বুদ্ধিটা গো খাটো।
এই যে জাহেদ মিয়া, এ কি ঘটনা করছো? মানে যত খুয়াইছো ভাই।
আরে আমি আছিলাম মালয়েশিয়া, শুনলাম আমার দোস্তের বিয়া। আমি কাল তাড়াতাড়ি আইছি আমার নিজের বাড়ি, বাজার হইছে কখনে আমি কমু কেমনে?
এমনে অমনে যায় রে বিয়াই সাহেব আমার একটা কথা, কি বিয়াই সাহেব আমার একটা কথা না রে। আমার লাইগা আনবেন বিয়াই সাহেব ঝাড়া পানের গাদি, ও কি বিয়াই সাহেব ঝাড়া পানের গাদি না রে। হেইয়া যদি না আনেন বিয়াই সাহেব খাইবেন পুতার জুতা, ও কি খাইবেন পুতার জুতা না রে।
উহু হু
জুতার গুতা খাইয়া বিয়াই সাহেব মাজা হইল রসা, কি মাজা হইল রসা না রে।
উহু হু।
হেইয়ার ওষুধ আছে বিয়াই সাহেব ভাউয়া ব্যাঙের মাথা, কি ভাউয়া ব্যাঙের মাথা না রে।
পরদেশি লোকে রে ও বাজান নিশিরে কেন ভিজিরে হারি বাবা জান পালকিতে ভরিয়া দেন মুরে। মাইয়া যখন
হইছি রে ও বাজান লইয়া যাইবি বলে রে হায়রে বাবা জান পালকিতে ভরিয়া দেন মোরে। জন্মাইছো মা মায়ার কুলে, যাইতে হইবে পরের ঘরে। কেনে তোরে বিদায় দিয়া থাকবো আমি ঘরে রে, তবু তোরে বিদায় দিলাম থাইকো তুমি সুখে রে।
বড় হইছ কোলে কোলে, ভাসাই গেলা চোখের জলে রে। কেমনে তোমায় বিদায় দিয়া থাকমু আমি ঘরে রে। বাপ মা ছাইড়া পরের ঘরে দিয়া দিলা তোমারে।
আমরা এখন অনুষ্ঠানের শেষ পর্যায়ে। আগামী পর্বে আমার বাংলা অনুষ্ঠানে নতুন কিছু দেখার আমন্ত্রণ জানিয়ে একটি অঞ্চল পরিচিতিমূলক সমবেত সঙ্গীত দিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান আমার বাংলা কুমার নদীর বাঁকে।
শাহমাদারের পুণ্যভূমি মাদারীপুর জেলা, বঙ্গবন্ধুর স্বপ্নে ঘেরা সুজলা সুফলা এই দেশ শস্য শ্যামলা। শাহমাদারের পুণ্যভূমি মাদারীপুর জেলা, বঙ্গবন্ধুর স্বপ্নে ঘেরা সুজলা সুফলা এই দেশ শস্য শ্যামলা। পদ্মা নদীর স্রোত টানে মাঝি মালার গানে,
কুমার নদী বয়ে চলে ভাটিতে উজানে গো, ভাটিতে উজানে।
পদ্মা নদীর স্রোতের টানে মাঝি মালার গানে,
কুমার নদী বয়ে চলে ভাটিতে উজানে গো, ভাটিতে উজানে।
আড়িয়াল খাঁ কলতানে মন করে উতলা, বঙ্গবন্ধুর স্বপ্নে ঘেরা সুজলা সুফলা এ দেশ শস্য শ্যামলা। শাহ মাদারের পুণ্যভূমি মাদারীপুর জেলা, বঙ্গবন্ধুর স্বপ্নে ঘেরা সুজলা সুফলা এ দেশ শস্য শ্যামলা। বর্ষায় আসে সোনালি আর শীতে খেজুর গুড়, পিঠা সন্দেশ ক্ষীর পুরি আর মিষ্টি যে মধু। বর্ষায় আসে সোনালি আর শীতে খেজুর গুড়, পিঠা সন্দেশ ক্ষীর পুরি আর মিষ্টি যে মধু। মুক্তিযুদ্ধের মহান নেতা আসমত আলী খান,
জেলাবাসী সবার মুখে তারি জয়গান গো, তারি জয়গান।
মুক্তিযুদ্ধের মহান নেতা আসমত আলী খান,
জেলাবাসী সবার মুখে তারি জয়গান গো, তারি জয়গান।
শকুনের বুকে ধরে ধন্য মোদের জেলা, বঙ্গবন্ধুর স্বপ্নে ঘেরা সুজলা সুফলা এ দেশ শস্য শ্যামলা। শাহ মাদারের পুণ্যভূমি মাদারীপুর জেলা, বঙ্গবন্ধুর স্বপ্নে ঘেরা সুজলা সুফলা এ দেশ শস্য শ্যামলা। বঙ্গবন্ধুর স্বপ্নে ঘেরা সুজলা সুফলা এ দেশ শস্য শ্যামলা। বঙ্গবন্ধুর স্বপ্নে ঘেরা সুজলা সুফলা এ দেশ শস্য শ্যামলা।